আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে espclass-এর নতুন আরেকটি ক্লাসে welcome করছি। ক্লাস 7-এর ইংলিশ ফর টুডে এই বিষয়ের Unit 01 এর lesson- 1 নিয়ে আলোচনা করব আজকে। আমাদের ইউনিট 1টা আছে attention please. Unit 1 হচ্ছে attention please, এর মানে হচ্ছে দয়া করে মনোযোগ দাও, দয়া করে মনোযোগ দাও। এই ইউনিট 1-এর lesson- 1 হচ্ছে in the classroom. Lesson 1 in the classroom মানে শ্রেণীকক্ষের মধ্যে বা ক্লাসরুমের মধ্যে। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা হচ্ছে একটা ক্লাসরুমের মধ্যে কথোপকথন হচ্ছে। টিচার বলছে গুড মর্নিং, শুভ সকাল, অ্যান্ড welcome everybody, সবাইকে স্বাগতম। স্টুডেন্টস বলছে গুড মর্নিং টিচার, টিচারকে মানে শুভ সকাল, শুভ সকাল টিচার। টিচার বলছে are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্টরা বলছে, আনসার দিচ্ছে ইয়েস টিচার, হ্যাঁ টিচার। টিচার বলছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? স্টুডেন্টস আনসার দিচ্ছে ইয়েস টিচার we have, পেয়েছি বা আমাদের আছে। টিচার বলছে গুড, ভালো। Please remember to bring, please দয়া করে, রিমেম্বার মনে রাখবে, টু ব্রিং আনতে, your English বুক তোমার ইংরেজি বই, এভরিডে প্রতিদিন, অ্যান্ড এবং স্পিক ইংলিশ উইথ মি এবং আমার সাথে ইংরেজিতে কি করবে, কথা বলবে, অ্যান্ড এবং উইথ your classmates এবং তোমার সহপাঠীদের সাথেও, তোমার সহপাঠীদের সাথেও। এই কনভারসেশনের উপর বেস করে এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, যেমন বি নাম্বার এখানে আছে, এটা হচ্ছে যে রিড the conversation, মানে এই কনভারসেশনটা পড়বা, এবং and act it out in pairs, মানে জোড়ায় জোড়ায় এটি অভিনয় করে একজন আরেকজনের সাথে কথা বলবা। এরপর এখানে সি নাম্বারে আছে নাও আনসার this questions. এখানে চারটি প্রশ্নের দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে do you speak English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি করে থাকো, হোয়েন কখন, অ্যান্ড এবং হাউ কখন এবং কিভাবে, কখন এবং কিভাবে তোমরা ইংরেজিতে কথা বলে থাকো এই বিষয়ে আনসার করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, do you speak English with your friends and classmates? তুমি কি তোমাদের ফ্রেন্ডস মানে বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো? If so, যদি সেটি হ্যাঁ হয় তাহলে সেটি হবে কিভাবে? 3 নম্বর প্রশ্ন, if you speak English outside the class, যদি তুমি ক্লাসের বাহিরে ইংরেজিতে কি করো, স্পিক করো, কথা বলো, where do you speak it, কোথায় কথা বলে থাকো? চতুর্থ নাম্বার প্রশ্ন হচ্ছে, do you watch any English programs on TV? তুমি টিভিতে কি কোনো ইংরেজি মানে ইংলিশ প্রোগ্রাম দেখে থাকো? What programs do you watch? যদি দেখে থাকো তাহলে তুমি কি কোন প্রোগ্রামটা তুমি দেখে থাকো? এখানে চারটি প্রশ্নের আনসার করতে বলা হয়েছে। তো তোমরা যাতে সহজে বুঝতে পারো এই কারণে আমি এখানে তোমাদের জন্য আনসারটি সাজিয়ে রেখেছি। যদি তোমাদের এই শিটটি যদি প্রয়োজন হয় তাহলে ফেসবুকে আমাদের গ্রুপ আছে, ESP class official group, যে গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা এই শিটটি কালেক্ট করে নিতে পারবে। তাহলে আমরা প্রথম প্রশ্নের আনসার করি, চলো। প্রথম প্রশ্ন হচ্ছে, do you speak English? Do you speak English with your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি করে থাকো তাহলে সেটি কিভাবে এবং কখন? ইয়েস, হ্যাঁ, I speak English, আমি ইংরেজিতে কথা বলে থাকি, উইথ my teacher, আমার শিক্ষকের সাথে, ডিউরিং ক্লাস, যখন ক্লাস চলাকালীন, মানে ক্লাস চলাকালীন অবস্থায় আমি কি করে থাকি, ইংরেজিতে কথা বলে থাকি, উইথ my teacher, আমার শিক্ষকের সাথে, অলমোস্ট এভরিডে, প্রতিদিন প্রায় সময়, প্রায় প্রতিদিন আমি কি করে থাকি, ক্লাস চলাকালীন অবস্থায় আমার শিক্ষকের সাথে ইংরেজিতে স্পিক করে থাকি বা কথা বলে থাকি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, do you speak English with your friends and classmates? তুমি কি তোমার বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলে থাকো? If so, how often? তাহলে আমাদের আনসার হচ্ছে yes, I speak English with my friends and classmates. আমি আমার বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলে থাকি। We speak English, আমরা ইংরেজিতে কথা বলি, when we practice, যখন আমরা কি করি, প্র্যাকটিস করি বা অনুশীলন করি, অর do group activities, অথবা যখন আমরা গ্রুপ অ্যাক্টিভিটিসগুলো করে থাকি, মানে গ্রুপ ওয়াইজ যখন আমরা কাজ করে থাকি তখন আমরা ইংরেজিতে কথা বলি, অথবা যখন আমরা কোনো কিছু প্র্যাকটিস করি তখন আমরা কি করি, স্পিকিং, একে অপরের সাথে ইংরেজিতে কথা বলে থাকি। আমাদের এই অধ্যায়ের পরবর্তী প্রশ্ন হচ্ছে, if you speak English, যদি তুমি ইংরেজিতে কথা বলে থাকো, যদি if you speak English outside the class, যদি তুমি ক্লাসের বাহিরে ইংরেজিতে কথা বলে থাকো, where do you speak in, মানে তুমি সেটি কোথায় বলে থাকো? আনসার হচ্ছে I speak English outside the class, আমি ক্লাসের বাহিরে ইংরেজিতে কি করে থাকি? কথা বলে থাকি। অ্যাট হোম বাড়িতে, অন the phone ফোনে, অর উইথ ফ্রেন্ডস অথবা আমার ফ্রেন্ডদের সাথে, who also want to practice, যে সবসময় কি করতে চায়, যে কি চায়, প্র্যাকটিস করতে চায়, যে আমার সাথে ইংরেজিতে কথা বলতে প্র্যাকটিস করতে চায়, আমি তার সাথেও কথা বলে থাকি ইংরেজিতে, এবং ফোনেও আমি ইংরেজিতে কথা বলে থাকি এবং বাড়িতে। এভাবে তোমরা আনসারটি করতে পারো, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন হচ্ছে do you, এবং এটা হচ্ছে সর্বশেষ প্রশ্ন, do you any English programs on TV? তুমি কি টিভিতে কোনো ইংরেজি প্রোগ্রাম, ইংলিশ প্রোগ্রাম দেখে থাকো? What programs do you watch? কোন প্রোগ্রামটি দেখো? ইয়েস, আনসার হবে কি, আনসার লিখতে পারো বা তুমি তোমার মতো করেও লিখতে পারো, আমি তোমাকে নমুনা একটি সাজেশন দিচ্ছি। Yes, I watch English programs on TV. I watch English programs on TV. I like watching cartoons, মানে আমি পছন্দ করি দেখতে cartoons, movies and educational shows, শিক্ষামূলক শোজ এবং মুভিজ এবং কার্টুনসগুলো দেখতে আমি কি করে থাকি, পছন্দ করে থাকি। তো এটা ছিল আজকে তোমাদের আলোচনা। যদি ক্লাসটি ভালো লাগে, ক্লাসটি অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে থাকবে, শেয়ার করবা। এরকম আরও পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব লেসন 2 নিয়ে। তো আজ এ পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।